দাসপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, শতাধিক মানুষ সেই আগুন নেভানোর চেষ্টায়। ঘন্টা পেরিয়েছে, কিন্তু আগুন বলা চলে এখনও পর্যন্ত আয়ত্তের বাইরে। অন্যদিকে হদিস নেই ছটি গরুর। দাসপুর থানার নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের দানিকোলায় এই বিধ্বংসী আগুন। প্রায় ঘন্টা খানেক ধরে আগুন আয়ত্তে আনার চেষ্টায় শতাধিক গ্রামবাসী। জানা গেছে, ওই গ্রামেরই বাসিন্দা হলধর পুইলার বাড়ির সামনের গোয়াল ঘরে আজ সোমবারের সন্ধে প্রায় সাড়ে ছটার পর থেকেই এই আগুন লাগে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, গোয়ালে ছিল ছটি গরু, কিন্তু এখনও পর্যন্ত একটি গরুরও কোনো খোঁজ মেলেনি। অনেকের ধারণা, আগুন দেখে কোনোভাবে দড়ি ছিঁড়ে পালিয়েছে গরুগুলি। তবে আগুনের যে লেলিহান শিখা, গোয়ালের মধ্যে গরুগুলি আটকে পড়লে তাদের যে মর্মান্তিক পরিণতি হবে তা বলাই বাহুল্য। সন্ধেবেলা গোয়ালে মশা তাড়াতে আগুন জ্বালানো হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সেই আগুন থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। পাশের পুকুর থেকে পাম্প চালিয়ে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন শতাধিক গ্রামবাসী। সারা গ্রাম এখন অপেক্ষায়, আগুন নিভলে গরুগুলির খোঁজ চালাবেন তারা। অন্যদিকে গ্রামের একেবারে প্রত্যন্ত এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় দমকল বাহিনীও ওই স্থান অবধি পৌঁছাতে পারছেন না।
কিসে এটা কি গোয়াল ঘরে?
হ্যাঁ হ্যাঁ।
গরু ফরু বেরিয়ে গরু গরু বেরিয়ে করতে পারেনি।
বড় পাইপ সবই পাইপ হবে না। ভালো হয়ে যায়, গেলে ভালো, হেতা না বেশ খাই। ওই পাইপে হবে নি হেতা।
আয় বাড়া, তুই কোথায় ছিলি?
তুই কোথায় ঘর থেকে শুনতে পাবো আওয়াজ নাকি?
হ্যাঁ।